আমি বলেছিলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরক্ষর ছিলেন, অক্ষর জানতেন না, আরবি বর্ণমালা জানতেন না, আলিফ বা তাসা জানতেন না। কোথায় কি আটরশির কি বলেছে, বেরেলভিদের কি বলেছে, ওরা ওরা কিছু জানে? ওদের কোনো এলেম আছে? কিচ্ছু নেই ওদের। আমি আপনাদের সকলকে বলে দিই, এটা ইসলাম, নিজের গা জোয়ারের বিষয় নয়। আপনি একটা কথা বলে ফেলেছেন মানে, আপনি একটা পয়েন্টে দাঁড়িয়ে পড়েছেন মানে তাকে তার থেকে বেরিয়ে আসা যাবে না, কোনোভাবে তর্ক করতে হবে, যে কোনোভাবে জিততে হবে, এই মেন্টালিটি দিয়ে কোনোদিন ইসলাম মানা। আমি সাধারণ মানুষকে বলবো, আপনারা বিভ্রান্ত হবেন না, এগুলোকে নিয়ে আপনাদের বেশি চিন্তা ভাবনা করারও দরকার নেই। আমি আপনাদের সকলকে বারণ করব যে আপনারা এই জিনিসগুলোকে নিয়ে বেশি চিন্তা করবেন না, এটা আলেমদের। বিগত কয়েক বছর আগের আমার একটা ভিডিও, যেখানে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা তাকে উম্মি নবী বলেছেন, সেটা নিয়ে একটা আলোচনার মধ্যে আলোচনার অংশ হিসাবে এটাকে ফুটিয়ে তুলেছিলাম এবং আমি আমার বক্তব্য সেখানে রেখেছিলাম। আমি বলেছিলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরক্ষর ছিলেন, তিনি অক্ষর জানতেন না, আরবি বর্ণমালা জানতেন না, আলিফ বা তা সা, কোনটা আলিফ কোনটা বা কোনটা তা কোনটা সা জানতেন না। এই বিষয়টাকে কেন্দ্র করে আমার পুরো বক্তব্যটাকে বাদ দিয়ে মাত্র আড়াই মিনিটের একটা ভিডিও কেটে এটাকে নিয়ে সমাজে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। আমার উক্ত বক্তব্যের মধ্যে দিয়ে উদ্দেশ্য ছিল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নিরক্ষর করেছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মুজিজা এবং আল কোরআনুল করিম সহ অন্যান্য যে সমস্ত ইসলামের যে আইন প্রণয়ন আছে বা অন্যান্য যা কিছু আছে, এই সব কিছুর গ্রহণযোগ্যতার অনেক বড় একটা মাপকাঠি হলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরবি লিখতে আরবি পড়তে জানতেন না। তো কিন্তু এর মানে এই নয়, খুব ভালো করে কথাটা মনে রাখবেন, আমার কখনোই এটা মানে কল্পনাতেও ছিল না। এবং এই ভিডিওটা যে ভিডিও থেকে তারা কাটিং করে প্রকাশ করছেন, ওই ভিডিওটা আপনারা, আমি সকলকে অনুরোধ করবো আপনারা পুরো ভিডিওটা শুনবেন, শুনলে আপনারা সেখানে দেখতে পাবেন যে আমার সেখানে উদ্দেশ্য, আমার সেখানে কথা বক্তব্য ছিল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা তাকে সব এলেম দিয়েছেন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ পূর্বের পরের সব এলেম দিয়েছেন। আল্লাহ তাআলা দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যা কিছু আছে সব কিছুর এলেম আল্লাহ তাআলা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, এটা আমি বলেছি সেখানে। তবে অক্ষরে জ্ঞান আল্লাহ তাআলা দেননি, তার কারণ এটার মাধ্যমে আল্লাহ তাআলা একটা মুজিজা প্রকাশ করেছেন। এখন এই বিষয়টাকে কেন্দ্র করে এক শ্রেণীর আলেম নামক ব্যক্তি, আমি তাদেরকে আলেম মনে করি না, তারা আলেম নন, তারা সমাজে আলেম হিসাবে পরিচিত ব্যক্তিত্ব। এবং বর্তমান শিক্ষা ব্যবস্থা যেখানে মিডিওকাররা, কিছু না জানা মানুষেরাও ডিগ্রি হাসিল করতে পারে, এর কল্যাণে তারা ডিগ্রি হাসিল করে ফেলেছেন এবং সমাজে আলেম হিসেবে পরিচিত। তারা যদি একটা আরবি কেতাব তাদেরকে পড়তে দেওয়া হয়, যদি তাদের সামনে একটা বুখারী শরীফ খুলে দেওয়া হয় তারা বুখারী শরীফ পড়তে পারবে না, তাদের সামনে যদি একটা মুসলিম শরীফ খুলে দেওয়া হয় তারা সেখানে পড়তে পারবে না, মানে উদ্ধার করতে পারবে না, একটা হাদিসের সারা পড়ার তাদের ক্ষমতা নেই। এই সমস্ত লোকেরা তারা সমাজে আমার বক্তব্যটাকে কেন্দ্র করে বিভ্রান্তি সৃষ্টি করছে এবং সমাজে অশান্তি সৃষ্টি করছে। আমি তাদেরকে আমার পক্ষ থেকে আমার ফেসবুক পেজে পরিষ্কারভাবে বলেছিলাম যে আপনারা আমার সঙ্গে বসুন, আপনারা যদি আপনাদের কাছে দলিল আদিল্লা থাকে, কিতাবাদি থাকে, আপনারা সাধারণ মানুষকে কেন বিভ্রান্তি করছেন? কারণ আমি মানুষকে বিভ্রান্ত করতে চাই না। আমি সাধারণ মানুষ, তারা একটা বললে আর একটা বোঝে, সেই জন্য তাদের সামনে এই বিষয়গুলো নিয়ে বেশি কথা বলতে চাই না। আমি চাই আলেমরা এই বিষয়টা নিয়ে বসুন, আলেমরা
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।
তাদের তারা কথা বলুন এবং তাদের ব্যাপারে আমরা আমাদের রায় জানাবো। এবং সেখানে দুই পক্ষের আলেম এর আলোচনার মধ্যে দিয়ে যে বিষয়টা ফুটে উঠবে সেটা সাধারণ মানুষ জানতে পারবেন। কিন্তু তারা সেটা না করে মানে পেছন থেকে আড়াল থেকে শুধুমাত্র বেরেলভিদের বক্তব্য, যারা তারপরেতে আটরশিদের বক্তব্য, যারা স্পষ্ট গোমরা পথভ্রষ্ট, যাদের প্রচুর ভুল স্ট্যান্ড পয়েন্ট আছে, তাদের ভিডিওগুলোকে শেয়ার করে করে, তাদের লেখাগুলোকে শেয়ার করে করে সমাজে বিভ্রান্ত সৃষ্টি করছেন। অথচ আমি যে কথা বলেছি এই কথা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের সমস্ত ইমামদের বক্তব্য, এই কথা বড় বড় মুফাসসিরদের বক্তব্য, আমি যেটা বলেছি এটা সাহাবাদের বক্তব্য, আমি যেটা বলেছি সেটা তাবেঈন তাবে তাবেঈনদের বক্তব্য, এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আমি যে কথা বলেছি সেই কথা ফুরফুরা সিলসিলার আকাবিরদেরও বক্তব্য। আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির কেতাব থেকে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব রহমাতুল্লাহ দাদা হুজুর খলিফা তার কেতাব থেকে। আমি চাইছি তো তারা আমার সামনে আসুন, এসে বসুন। তারা কেন সাধারণ মানুষের সামনে বিভ্রান্তি সৃষ্টি করছেন? তারা আসুন আমার সামনে এসে বসুন, আমি তাদেরকে দেখিয়ে দেবো যে এই ব্যাপারে আমাদের উলামাদের, আমাদের আকাবেরদের কি মতামত। তাই জন্য আমি সাধারণ মানুষকে বলবো আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা এই এই বিষয়গুলোকে নিয়ে আপনাদের বেশি চিন্তা ভাবনা করারও দরকার নেই। আমি আপনাদের সকলকে বারণ করব যে আপনারা এই জিনিসগুলোকে নিয়ে বেশি চিন্তা করবেন না, এটা আলেমদের বিষয়। একটা বিষয়ে ইখতিলাফ হলে সেই ইখতিলাফটা আলেমদের মাঝে সীমাবদ্ধ থাকা উচিত। আর এটাই মুজাদ্দিদুজ্জামান রহমাতুল্লাহ বলেছেন যে আলেমে আলেমে বিভ্রান্তি হলে তোমরা ঘরে এসে মীমাংসা করো, এক জায়গায় বসে মীমাংসা করো। আজকে যারা সোশ্যাল মিডিয়াতে এই বিষয়গুলোকে নিয়ে কথা বলছেন তারা দাদা হুজুর রহমতুল্লাহের কথা মানছেন না। আমি তাদেরকে বলে দিচ্ছি যে তারা আমার সামনে এসে বসুন, তারা আমার সামনে এসে দলিল আদিল্লা দিয়ে কথা বলুন। তারা যদি আমাকে ভুল প্রমাণ করে দিতে পারেন তারপরে তারা প্রকাশ্যে আমাকে যা বলার তাই বলবেন।
যা বলার তাই বলুন, তারা আসুন আমার সামনে। কিন্তু সেটা না করে তারা এখন থেকেই লোকের সামনে নিজেদের মতামতগুলোকে প্রচার করা শুরু করেছেন। আমি দশই অক্টোবর পর্যন্ত দশই অক্টোবর পর্যন্ত আমি মানে টাইম দিয়েছি যে এই বিষয়ে আমার সঙ্গে কেউ এসে বসতে চাইলে বসুক, দশই অক্টোবর পর্যন্ত। আজকে দোসরা অক্টোবর, আমি এর আগেও একটা সোশ্যাল মিডিয়াতে জানিয়েছি যে দশই অক্টোবরের মধ্যে কেউ বসতে চাইলে বসুন, এই ব্যাপারে আমরা আমাদের আমি রায় নিয়ে কথা বলবো। আর তার আগে যারা আমার সামনে না বসে যারা সোশ্যাল মিডিয়াতে ভুলভাল মন্তব্য প্রচার করছেন, আমি তাদেরকে অজ্ঞান বলে মনে করি। তারা আসলে অজ্ঞানতার মধ্যে পড়ে আছেন, তারা আসলে কিছু জানেন না বলে এই কাজগুলো করছেন। তারা সামনে আসুন, এসে দলিল নিয়ে কথা বলুন, সেটাই যথেষ্ট হবে। আর এই বিষয় নিয়ে আমি বারবার বলবো সাধারণ মানুষকে, আপনারা যদি মনে করেন এই বিষয়ে আপনাদের কিছু জানতে হবে, আপনাদের এটা দায়িত্ব যে আপনারা আমার পুরো বক্তব্যটা শুনবেন। ওই পুরো বক্তব্য শুনে যদি কথা না শুনে যদি আপনারা কথা বলেন, এটা আপনি আমার উপরে বুহতান করলেন, আমার উপর তোহমত লাগালেন, এবং এর জন্য আমি বলবো না যে আল্লাহর সামনে আপনাকে ধরবো, আল্লাহ তাআলা আপনাকে ধরবেন, কারণ আল্লাহ তাআলা হকের হাকিম। আমাকে আল্লাহর সামনে তুলতে হবে না, আল্লাহ তাআলা নিজেই আপনাদের বিচার করবেন এর জন্য, কারণ তিনি হলেন হকের হাকিম। আর যদি আপনারা না শুনে থাকেন তাহলে এই বিষয়ে আপনারা কথা বলবেন না। শোনার পরে আপনাদের যদি মনে হয় তারপরেও আমি ভুল বলছি, এই পুরো বক্তব্য শোনার পরেও আপনারা আমার সঙ্গে কথা বলুন, আমাকে জিজ্ঞেস করুন আমার কাছে দলিল কি আছে, প্রমাণ কি আছে, প্রমাণ দলিলের ভিত্তিতে কথা বলুন, কোরআন ও হাদিসের ভিত্তিতে কথা বলুন। একটা কথা আমি আপনাদের সকলকে বলে দিই, এটা ইসলাম, নিজের গা জোয়ারের বিষয় নয়। আপনি একটা কথা বলে ফেলেছেন মানে, আপনি একটা পয়েন্টে দাঁড়িয়ে পড়েছেন মানে তাকে তার থেকে বেরিয়ে আসা যাবে না, কোনোভাবে তর্ক করতে হবে, যে কোনোভাবে জিততে হবে, এই মেন্টালিটি দিয়ে কোনোদিন ইসলাম মানা সম্ভব নয়। তো সেই জন্য এই বিষয়টা নিয়ে আসুন, দলিল নিয়ে সামনে বসি, তাফসির নিয়ে সামনে বসি, হাদিস নিয়ে সামনে বসি, উলামাদের বক্তব্য নিয়ে সামনে বসি। কোথায় কি আটরশির কি বলেছে, বেরেলভিদের কি বলেছে, ওরা ওরা কিছু জানে? ওদের কোনো এলেম আছে? কিচ্ছু নেই ওদের কাছে। যারা জাদু করে বেড়ায়, যারা ভক্তদেরকে ভক্তদের মাথায় যারা জাদু করিয়ে মুরিদ করে, যে সমস্ত আটরশিরা, তাদের তাদের বক্তাদের আজকে বক্তব্যগুলোকে সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রসার করা হচ্ছে, এগুলো দেখে বড় আফসোস লাগে আমার। তাহিরুল কাদেরের ভিডিও, আলাউদ্দিন জেহাদির ভিডিও, তারপরে আরও এই সমস্ত লোকেদের যারা মানে যাদের আকীদা ঠিক নেই তাদেরকে সমাজে প্রমোট করা হচ্ছে। আসলে তারা দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে আমাদের সমাজ থেকে মুছে ফেলতে চায় যারা এই কাজগুলো করছে। তারা যদিও প্রকাশ্যে দাদা হুজুরের সেলসিলার ভক্ত মুরিদ হিসেবে দেখায়, কিন্তু বাস্তবে তারা দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির সেলসিলা থেকে মানে নিজেকে দাদা হুজুরের সেলসিলাকে শেষ করতে চাইছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের মানুষের থেকে আমাদেরকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন।